হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আমি কাজী লাকি ইমাম রিমন, আমার ইউটিউব চ্যানেল সেফ রাইডিং ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাজেক ভ্যালি বাংলাদেশের মধ্যে খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি পর্যটক এলাকা। আমি যেভাবে সাজেক ভ্যালিতে যাব, সাজেক ভ্যালিতে যাবার জন্য আমি যে রুটটি বেছে নিব সেটি হচ্ছে ঢাকা হতে কুমিল্লা, কুমিল্লা থেকে বারায়ারহাট এবং বারায়ারহাট থেকে আমি চলে যাব পাহাড়ি রাস্তা দিয়ে খাগড়াছড়ি। এরপর খাগড়াছড়ি থেকে দীঘিনালা, বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেক ভ্যালির উদ্দেশ্যে দুইটা স্কট ছাড়ে। যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, এজন্য আর রাস্তার ফুটেজ ভিডিও ওইভাবে নিব না, একবারে সাজেকে যেই ক্যামেরা অন করব, সামনে সুন্দর রাবার বাগান আছে, যদি সম্ভব হয় রাবার বাগানের কিছু ভিডিও অথবা চা বাগানের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি সাজেক ভ্যালি থেকে। যাত্রাপথে সুন্দর একটি রাবার বাগান দেখতে পেলাম। এই যে রাবার বাগানে এই এইভাবে এইভাবে গোল করে করে গাছ কাটা হয়, আর এখান থেকে কিন্তু রাবার আছে। এই যে রাবার, এই যে রাবার, এই রাবারগুলি এখানে কিছু পেতে রাখা হয়, সেটা ভরে যায়। তো এটা হচ্ছে রাবার বাগান। আর একটা জিনিস, এখানকার মাটিগুলি কিন্তু লাল, এই যে যেন ইটের সুরকি। ভিডিওর এ পর্যায়ে আপনাদেরকে আরো একটি জিনিস দেখাই। এই অঞ্চলের মানুষগুলি কিন্তু এখনো ঐতিহ্যবাহী মাটির ঘরে বসবাস করেন। ঠিক তারই প্রমাণ এই যে মাটির ঘরগুলি, উপরে টিন দেওয়া আছে, বাট এই যে দেওয়াল সবকিছু মাটি দিয়ে তৈরি। আমরা যে পাশে রিসোর্টটি নিয়েছি এটি হচ্ছে মিজোরাম সাইড, আর ওই পাশে আছে ওটি বাংলাদেশের সাইড। তো এই পাশের ভিউটা তুলনামূলকভাবে একটু বেশি ভালো। আমরা যেখানে আছি এটি একটি ভিউ পয়েন্টের মতো, অর্থাৎ এখান থেকে কিন্তু সম্পূর্ণ মিজোরামের ভিউটি দেখা যাচ্ছে। এই যে এই যে ওই দিকের ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ মিজোরামের পাহাড়। এই পাহাড়টিতে উঠতে অনেক কষ্ট হয়। পাহাড়ের গায়ে মেঘ এসে লেগে গেছে। সাজেক ভ্যালির সর্বোচ্চ উঁচু পাহাড় কংলাক পাহাড়ে, আর এই জায়গাটি হচ্ছে কংলাক পাহাড়ের সব থেকে উঁচু জায়গা।
সুবহানাল্লাহ, সাজেকে কত সুন্দর একটি মসজিদ। ওই পাহাড়টা হচ্ছে ভারতের মিজোরাম রাজ্যের। এই মেঘগুলি বাংলাদেশ অংশে জমা ছিল, সারা রাত ভরে গেছে। আমরা দেখছি আমাদের গায়েও লাগছে, রাতে সকালেও আমাদের গায়ে লাগছে। এই মেঘগুলি বাংলাদেশ সাইডে পাহাড়ে বিভিন্ন জায়গায়, এই মেঘগুলি বাংলাদেশ সাইডেও পাহাড়ের বিভিন্ন জায়গায় আটকে আটকে ছিল বাতাসে। সেই মেঘগুলি ওই পাশে চলে গেছে। ভিডিওতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য। তো ওই রাজ্যের যে পাহাড়টি, সেই পাহাড়টি কিন্তু মেঘগুলির উপরেই আছে, অর্থাৎ মেঘের উপরে পাহাড়। এটি বাস্তব, এটি বাংলাদেশ সাইডেও আছে, মিজোরাম সাইডেও আছে। আর এটি কিন্তু সাজেকের সব থেকে বড় সৌন্দর্য। আমরা হিমাচল রিসোর্ট, এই রিসোর্টটাতে ছিলাম।
আর এই যে আমার বাইক, এখানে মোট তিনটি বাইক রয়েছে, ওই পাশে একটি, তারপর ইয়ামাহা ফেজার, আর তারপরে এই যে আমার বাইক। ওই যে মসজিদটা, ওই যে ওইটাই হচ্ছে বাংলাদেশের সাইড। এটি কিন্তু বাংলাদেশের সাইড। পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘ রয়েছে। আর আমরা এসেছিলাম কিন্তু ওই রাস্তা দিয়ে, ওই রাস্তা দিয়ে অর্থাৎ সাজেকের শেষ পাঁচ কিলো কিন্তু খুবই ঢালু। তো আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, এই ঢালটা এখান থেকে বোঝা যাবে না, কিন্তু মূল ঢালটা হচ্ছে ওই ওখান থেকে, ওখান থেকে অ্যাকচুয়ালি ঢালটা শুরু। মেন যে ঢালটা, ওই ঢালটা হচ্ছে দেড় কিলো, ওই ওই ঢালটা দেড় কিলো, সেই ঢালটা ওখান থেকে শুরু। ওখান থেকে একটু সামনে যে ঢালটা এইভাবে খাড়াভাবে উঠছে, অর্থাৎ আমার মনে হয় নিচ থেকে সাজেকের সকালটা দেখতে কিন্তু ঠিক এমন। হঠাৎ করে এত মেঘ কোত্থেকে এলো? এই যে গাছের উপর মেঘ, এই যে গাছে মেঘ, এবার ক্যামেরায় ধরা পড়ছে, এই যে গাছে মেঘ, এই যে মেঘ, এই যে গাছে মেঘ, ক্যামেরায় এবার ধরা পড়ছে, এই যে মেঘ, এই যে ঘরে মেঘ, সব জায়গা মেঘ। সাজেকের এই যে অপরূপ সৌন্দর্য, ওই যে পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘ দেখা যাচ্ছে। তো আসলে মেঘ নিয়ে দু লাইন গান না গাইলেই নয়। মেঘে মেঘে কেটে গেছে অনেক বেলা, আর কতকাল বল রব একলা। মেঘে মেঘে কেটে গেছে অনেক বেলা, আর কতকাল বল রব একলা। এভাবেই সঙ্গী বিহীন, এভাবেই তুমি বিহীন, যায় না পথ চলা। সাজেকটা পুরা মেঘে ঢেকে গেছে। এই যে একটা চাঁদের গাড়ি আসতেছে, মেঘ আর মেঘ, গাছপালা এই যে মেঘে ঢেকে গেছে।
মনে হচ্ছে বৃষ্টি, কিন্তু আসলে বৃষ্টিটা এগুলোই মেঘ। মুহূর্তের মধ্যে মেঘ আবার কেটে গেল। ওই যে মেঘ চলে যাচ্ছে, মেঘ।